বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ আলম, পরিচালক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো সার্বিয়ার ব্যাপারে। তো 2026 সাল সার্বিয়ার জন্য দারুণ একটা সাল। যারা সার্বিয়া যাবেন কাজ করার উদ্দেশ্যে, তো তাদের জন্য বলছি, আপনারা যারা অতি দ্রুত যাবেন তারা এই ওয়ার্ল্ড ভিসায় এসে আপনার ফাইলটি দাখিল করতে পারেন। আমরা সার্বিয়ার ফাইল জমা নিচ্ছি, নতুন করে ফাইল আবার সাবমিট করব এখন থেকে। তো আপনি ফাইল আমাদের ওয়ার্ল্ড ভিসায় এসে জমা দিতে পারেন। তো সেই ক্ষেত্রে এই যে 26 সাল লাকি সাল বলছেন, তো সেই ক্ষেত্রে সময় লাগতে পারে কতদিন? তো বিগত দিনে অনেক অনেক সময় লাগতো, প্রায় 2 বছর 1.5 বছর লাগতো। এই 26 সালে আপনারা যারা যাবেন, আমরা 3.5 মাসের ভিতরে আপনার ফ্লাইট করে দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা যাবেন সার্বিয়াতে কাজের সেক্টর, দুইটা সেক্টরে যেতে পারবেন। সেক্টরগুলো হলো, আপনি যেতে পারবেন প্যাকেজিং ফ্যাক্টরিতে, কোম্পানিতে ওয়ার্কার হিসেবে, আর কনস্ট্রাকশন সেক্টরে আপনি হেল্পার এবং টেকনিশিয়ান হিসেবে যেতে পারবেন। এই দুটি সেক্টরে কাজের সাইট খোলা আছে। আপনারা যারা যেতে ইচ্ছুক তারা অতি দ্রুত ওয়ার্ল্ড ভিসায় এসে আপনার ফাইলটি আপনি দাখিল করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমরা কত টাকা নেই সব কিছু হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিলে বলে দিব, বা ইউটিউবে আমাদের ওই ইউটিউবে দেওয়া আছে কত টাকা আমরা নিচ্ছি, সব কিছু উল্লেখ করা আছে ওখানে। তো তাছাড়া আপনি অফিসে এসে আপনার বিস্তারিত আলাপ আলোচনা করে বা সরাসরি আমাদের সাথে কথা বলেও আপনি যেতে পারেন। যদি আপনার মনভূত হয় আপনি আমাদের কাছে ফাইলটি দাখিল করতে পারেন। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো দিনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।